নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভা, পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশের লোকসভা মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর কারণে বড় ক্ষতির সম্মুখীন হবেন। suvendu adhikari দু হাজার একুশের বিধানসভার আগে তৃণমূলটা ছেড়েছে, তারপর থেকেই তৃণমূলটা কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছে। suvendu adhikari কিন্তু তৃণমূলের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে, মূল কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম থেকে হারিয়েছে। তো এবার দু হাজার চব্বিশের লোকসভায় suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ক্ষতি করবেন বলে ঘোষণা করে দিয়েছেন। suvendu adhikari বলে দিয়েছেন মোটামুটি তিরিশটা মতো লোকসভা আসন জিতবে এবার bjp দু হাজার চব্বিশের লোকসভায় বাংলা থেকে। এবার শুভেন্দু অধিকারীকে সাপোর্ট করার জন্য তার বাবা মানে sisir adhikari ময়দানে নামলেন। এর আগে sisir adhikari তেমন মুখ খোলেননি, কিন্তু এখন sisir adhikari মুখ খুলতে শুরু করে দিয়েছেন। এদিকে আবার শুভেন্দু অধিকারীর দুই ভাই দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারীও নাকি বিজেপিতে যোগদান করবে সাতই মার্চ। আপনাদের বলে রাখি, দুই ভাইকে কিন্তু তেমনভাবে বিজেপিতে দেখা যায়নি, কিন্তু একবার sisir adhikari বাবাকে একবার নরেন্দ্র মোদীর সভাতে দেখা গিয়েছিল, কিন্তু দুই ভাইকে কিন্তু দেখা যায়নি। কিন্তু সাতই মার্চ তারা নাকি দুই ভাই নাকি বিজেপিতে যোগদান করবে, এমনকি বিজেপির প্রার্থীও হতে পারে দুই ভাই। কিন্তু বাবা sisir adhikari কিন্তু এখনও প্রার্থী হবে না, বলে দিয়েছে যে তিনি প্রার্থী হবে না। তবে শুভেন্দু অধিকারীকে সম্পূর্ণভাবে সাপোর্ট করবে sisir adhikari. এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও মুখে আনতে চান না sisir adhikari. এত বড় খারাপ কাজ করেছেন বাংলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বলছেন শুভেন্দুর বাবা। তো যাই হোক, এখন যা পরিস্থিতি এখন যা পরিস্থিতি যা দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন পাবে এমন বলছে, কিন্তু sisir adhikari কিন্তু এবার তৃণমূলের জন্য একটা খারাপ সংবাদ দিলেন, এমনকি বিজেপির জন্য সুসংবাদ দিলেন, এমনকি বাংলার জন্য একটা সমীক্ষা ছাড়লেন। ওপিনিয়ন পোল বলতে পারেন, সার্ভে বলতে পারেন, এমনকি এক্সিট পোলও বলতে পারেন, পূর্বানুমান বলতে পারেন, ফলাফল বলতে পারেন। sisir adhikari শুভেন্দুর বাবা একটা বড় ফলাফল ঘোষণা করে দিলেন বাংলার জন্য। আসলে বাংলায় bjp এবার কি করবে? sisir adhikari বলেছেন তৃণমূল কংগ্রেস যে হারে লম্পট চালিয়েছে, চুরি চালিয়েছে, লুটোত রাজ চালিয়েছে, সন্দেশখালিতে যা যা করছে, তারপর suvendu adhikari যেভাবে আন্দোলনে নামছে, আমরা তার পিছনে আছি। এবার নন্দীগ্রামে sisir adhikari যাবেন, ভালোভাবে বোঝাবেন। এমনকি sisir adhikari যা বলছেন যে বাংলায় তৃণমূল থাকার আর কোনো রাস্তা নেই, তৃণমূল এবার যাবেই। সেইখান থেকে sisir adhikari একটা বড় সমীক্ষা সামনে আনলেন। শিশির অধিকারীর কথা মতো পশ্চিমবাংলায় যে বিয়াল্লিশটি আসন রয়েছে, সেখানে যে ভোট হবে দু হাজার চব্বিশের লোকসভায়, সেখানে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ সমস্ত জায়গাতেই bjp জয়লাভ করবে। sisir adhikari আরও বলে দিয়েছে যে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, কৃষ্ণনগর, বোলপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও bjp জিতবে। sisir adhikari আরও বলে দিয়েছে রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, বনগাঁ, হুগলি, ব্যারাকপুর, আরামবাগ, শ্রীরামপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এখানেও নাকি bjp জিতবে। শিশির অধিকারীর কথা মতো বসিরহাট, জয়নগর, উলুবেড়িয়া, মথুরাপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, শ্রীরামপুর, অর্থাৎ বিয়াল্লিশটি আসনেই জিতবে bjp. বিয়াল্লিশটি আসনেই এবার জিতবে bjp. যা পরিস্থিতি বাংলায়, যা পরিস্থিতি তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য, তারপর বিয়াল্লিশে বিয়াল্লিশটি bjp জিতবে এমনও আশা করা যেতে পারে বলছে sisir adhikari. শিশির অধিকারীর কথা মতো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে শেষ করে দিয়েছে। তাই এবার পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসের হারার দিন এসেছে, আর হারাতেই হবে, তা না হলে পশ্চিমবাংলায় থাকা সম্ভব নয়। পশ্চিমবাংলার মানুষের কখনোই উন্নয়ন হবে না। এবং এবং suvendu adhikari বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাবেন, এটা মোটামুটি পরিষ্কার। তো যাই হোক, sisir adhikari এবার শুভেন্দুকে সাহায্য করবে, এমনকি bjp র হয়ে দু চারটে সভা সমিতিও করবে। এবং যা পরিস্থিতি, শিশির অধিকারীর কথা মতো পশ্চিমবাংলায় bjp বিয়াল্লিশে বিয়াল্লিশটি পাবে, এটাও আশা করা যেতে পারে।